এই হয়েছে ভাত রান্না। কত ভাত রান্না করছি রে আল্লাহ গো। এই হয়েছে শাক, এই হয়েছে মাছ। এখন আমি রান্না করব। পাতিল বের করে নিই। এই পাতিলে করব। আজকে মেয়েকে একটু আমি রান্না করে খাওয়াতে চাইতেছি, যেহেতু অনেক দিন ধরে খাওয়াই না আমি রান্না করে। বাজার থেকে এসে আমি তো এখানে তেমন আমাদের দেশের মতো রুই মাছ, কাতল মাছ, অনেক রকমের মাছ নাই, ওদের দেশে মাছ আছে, বাট ওই মাছগুলো তো আমার মেয়ে খুব একটা পছন্দ করে না। এই জন্য হয়েছে এই যে ইয়া মাছ কিনে গরম পানি দিয়ে ওয়াশ করে তারপর হয়েছে রাখছি। এটা দিয়ে পেঁপে স্যুপ করবো, নাইজেরিয়ান স্যুপ। আমি অবশ্য কখনো করি না পেঁপে স্যুপটা, বাট আমার হাজব্যান্ড কেমনে করছে সেটা আমি দেখছি হালকা পাতলা। এখন হচ্ছে মরিচ দিব, মরিচ ব্ল্যান্ড মরিচ দিব না, এটা হচ্ছে দেখেন বোম্বাই মরিচ। পেঁপে স্যুপ যেহেতু মানে ইয়ে আর কি ঝাল হবে, ঝাল ঝাল করে রান্না করব। হুম, মরিচ মরিচ কি মনে হচ্ছে কেমন হবে আপুরা? এটার সাথে ভাত দিয়ে খাবো আর কি। শিফট করি, কারেন্ট নাই বুঝছেন। বা এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে এই সেন্ট লিপ, এগুলো হচ্ছে ওইগুলো হচ্ছে নাইজেরিয়ান মশলা। এটা হচ্ছে একরকম মশলা, আমি জানি না বাংলাদেশে আছে কিনা। এই যে এই ছোট ছোট এগুলো হচ্ছে একরকম মশলা, তো এটাতে তিন রকম মশলা, আমি জানি না বেড়া খেতে পারবে কিনা। ও দেখলাম খুব একটা খুশি না যখন বলছে আমি রান্না করি আজকে, কারণ ইচ্ছে করতেছে আমার হাজব্যান্ড যেভাবে রান্না করছে ওভাবে করতে। পুরোটা না হলেও চেষ্টা করি, আমি লাইফে ফার্স্ট রান্না করতেছি। এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, তেল দেয় না কিন্তু এটাতে, হ্যাঁ আপুরা ভাইয়ারা, এটাতে কিন্তু তেল দেয় না। যখন হয়ে হয়ে আসবে তখন হচ্ছে দিব সেন্ট লিফ, লবণ, ওকে, এখানে দেখেন অনেক পানি দিয়ে দিছি, হ্যাঁ, কারণ তো পেঁপে স্যুপ, এই ঝোলটা নিয়ে পান্না পান্না ঝোলটা নিয়ে এটা দিয়ে ভাত খাবো, এটাই সিস্টেম। বা ভাত খায় ওরা, খালি খায়, তো আমি খাবো হইছে ভাত দিয়ে। আবার বললেন আপা মাছের এইরকম কালো উঠে নাই কেন? ভাই ওইগুলো আর উঠে না, চেষ্টা করছি। বিসমিল্লাহ, সব মাছই তো সাদা হয়েছে। আর আমি হইছে সব দেশের খাবারই খাইতে পারি, বাট সেটা মোটামুটি হইলেই হয়। বাট পোকা টোকা খাই না, কিন্তু পোকা টোকা খাই না। তো এখন হচ্ছে কারেন্ট আসছে। আমি বেড়াকে বলছি খারাপ হলো খাবা, তো বলছে আচ্ছা। এটা এরকম এরকমই কালার হয়। এটাতে পরে হচ্ছে যে এটা হচ্ছে মানে গন্ধ, সুন্দর গন্ধের ইয়া। দেখি একটু লবণও হয়েছে নাকি। সে লেভেলের জাল সাপিরা, হ্যাঁ অনেক জাল গো। আমি তো জানি না মরিচ এত জাল এগুলা। এখন এখন হচ্ছে যে সেন্ট লিফ দিয়ে দিচ্ছি।
সেন্ট লিফ দেয়?
হ্যাঁ, সেন্ট লিফ দিলে তো অনেক সুন্দর গন্ধ আসে, জানো না লাস্টে যে ইয়া রান্না করছিল আবিগাল।
ও হ্যাঁ।
এখন কাইটে সোজা করে। আমার স্যুপ কেমন হয়েছে? স্যুপটা কেমন হয়েছে? স্যুপটা খুব সুন্দর, খুব খেতেও অনেক মজা হয়েছে, অনেক। এটা এই শাকটা ভাজবো এখন, যে পেঁয়াজ মরিচ ভাজতেছি। এটা আমাদের দেশীয় শাক না, এটা হচ্ছে নাইজেরিয়ান শাক। দুধের স্বাদ গলে মিটায় না, তো আমি হচ্ছে দুধের শাক গলে মিটাবো। আর অনেকে বলছেন যে একটা চুলা চেঞ্জ করতে পারে না। আমি আপু এখন কোনো কিছুই চেঞ্জ করব না, কারণ আমাদের নিজস্ব কিছু প্ল্যান আছে, এই জন্য আপাতত হচ্ছে কোনো কিছু চেঞ্জ করার চিন্তা করতেছি না, জাস্ট ম্যানেজ করতেছি, ম্যানেজ করে চলতেছি আর কি। হ্যাঁ, এই জন্য।
লবণ দিয়ে দেই। অনেক অবশ্য লবণ পরে দেয়, আমিও মাঝে মধ্যে পরে দেই, আজকে একটু আগে দিয়ে দিলাম। এখন হচ্ছে এই শাকটা দিয়ে দিবি। শাকটা ফ্রাই করতে একদম অল্প সময় লাগে এবং খেতেও ভালো লাগে, বেশ ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে। এতদিন এই শাকটা সন্ধান পাই নাই, তাই হচ্ছে খাইতে পারি নাই। সন্ধান পাইছি কিন্তু ভাজলে যেরকম মজা হবে জানেন তো। হঠাৎ করে আমি একদিন বলছি যে শাকটা ভাজো তো দেখি কেমন লাগে, পরে আর কি ওরা দিছে ভাজতে, তো তারপর দেখি যে না, ভাত দিয়ে খাইতে বেশ মজা। মানে কুমড়া শাক, তারপরে হচ্ছে লাউ শাক আছে না, ওই টাইপের। দুই বেলার জন্য শাক, দুপুরের জন্য, রাতের জন্য বেশ কিছু শাক। জানি না তেলে হবে কিনা, আবার দিব না হলে পরে। আরো আছে এটুকু ইয়ে হোক তারপরে। ওরা হচ্ছে খেতে বসছে, সবাই খাচ্ছে। এই হচ্ছে আমার সুপার ফাইনাল লুক। এটা হচ্ছে vegetable. You can take soup from here, uh, stew from here to here. That because you use this spoon for eat.
Okay.
So is if you keep it separate, it's good.
Can I just take my own food?
Yes, yes, yes. Just take your own. Yeah. Safira খাও, আমিও খাই। আমাদের হচ্ছে দুইটা বাজে, আর আজকে বাজারে যেহেতু গেছি খাওয়া দাওয়া দেরি হয়ে গেছে, গোসলও করি নাই, আগে খাইয়ে নেই। But is tasty.
Mm. Mm-hmm.
Nice. ও কথা সুর বার হয় না, কিন্তু যখন আবার ইয়া করে TV.
Chill.
Safira শাকটা ভালো হয়েছে। ওকে, এখন আমিও খাই। এটা হচ্ছে আমার প্লেট। ভাত দিছে কতগুলো, পুরো বাবারে, ভাত খাইতে পারবো? বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। হুম, this vegetable is soft.
Mm.
Yeah, it's because it's fresh.
Mm.
আম্মু থাক, ওর সাথে আর কথা বলো না, ওর সাথে আর কথা বলো না।
হ্যাঁ হুম, আমার ভিডিও করার স্ট্যান্ডটা কই বাবা দেখি। শাকটা বেশ মজা হয়েছে। তো আজকে হচ্ছে স্পেশালি সাফিরার জন্য এই তরকারিটা রান্না করা হয়েছে, ফিশটা।
আমি কালকে রাত্রে বলছিলাম আম্মু ইয়া স্যুপ মুপ স্টু না রান্না করে একটু পেঁপে স্যুপ রান্না করো, কিছু ডিফারেন্ট করো।
হুম হুম আর আমি এটা আগে কখনোই রান্না করিনি, আজকে প্রথম করছি। বাট টেস্ট একদম পারফেক্ট আসছে, আর তোমার একদম তোমার বাবার মতো। হুম হুম টেস্ট বলবা কিন্তু সাফিরা।
ড্রাই মরিচ।
না এটা মরিচ না, তো মশলা, তোমার জন্য মাছ না।
দাঁড়াও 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 দাঁড়াও,
ওকে, মাছ এটা উঠাইলে তোমার কাছে জল যাবে। লেগেছে।
হুম, সাইডে নাও, এই যে এখান থেকে দিচ্ছি, মাছ খুলে গেছে। কাছে নিয়ে নাও প্লেটটা।
মিক্স করে দেখি।
হুম, শাক যে আমার কাছে খাইতে কি ভালো লাগে কি বলবো, সবজি বলতে আমার পছন্দ, সবজি মাছ।
ঠিক আছে,
জোরে।
মজা হয়েছে।
তো আমরা খেতে থাকি, তাহলে আপনারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, ভালো লাগবে। আমি নতুন একটা রান্না আপনাদের সাথে শেয়ার করছি, করে খাবেন, অনেক মজা।
রেসিপি শেয়ার করছো?
ওইভাবে করি না, ওরা যদি কেউ বলে তাহলে করব, কিন্তু আমাদের দেশে তো এই মশলা পাবে না, এই তো হচ্ছে সমস্যা। এই জন্য আমি অবশ্য তেমন রেসিপি শেয়ার করি না, কারণ এক এক দেশের মশলা আরেক দেশে পাওয়া যায় না।
But they used to sell this leaf in Bangladesh. This leaf, ugu.
No, we don't have ugu leaf.
Yeah.
<laughs>
Okay, you could have ugu leaf.
Huh?
You could have your leaf.
Yeah, different kind of leaf.
Ah. Yeah. Mm-hmm.
Bangladesh এই শাকটা পাওয়া যায় না।
But there's bitter leaf there.
Where our country?
Bitter leaf. Bitter leaf.
Who told you?
There's no bitter leaf.
No. <laughs> We don't have bitter leaf.
Mm. Lie.
হ্যাঁ, জঙ্গলে খুঁজলে পাওয়া যাবে কিনা আমি জানি না।
When somebody plants, it will grow now.
Yes, but how I plant? From here I take
Mm. The flower, mm.
seed.
But this one does not have flower.
Flower, yes. তো দুপুরে রান্না টান্না করে তো হইছে, গ্যাস শেষ হয়ে গেছে। আমি মনে মনে চিন্তা করতেছিলাম যে গ্যাস শেষ হয়ে যাবে আজকে। জাস্ট টমেটো সিদ্ধ বসাইছি, কারণ টমেটো সিদ্ধ বসাইছি কালকের জন্য, কালকে স্টু রান্না করব। আজকে তো মাছ খেলাম আর শাক খেলাম। তো এখন হচ্ছে যাচ্ছি বিকেল, ওই যে বাইরে গেট খুললাম, সাবিনুস আসছে। সাবিনুস হচ্ছে গ্যাস, ওর বলছে আসতে যে গ্যাস শেষ হয়ে গেছে, আসো গ্যাস কিনে নিয়ে আসি গিয়া। তো আসছে। আমার গ্যাস ইদানিং তাড়াতাড়ি শেষ হয়, একটা গ্যাস স্টোভ মানে গ্যাসের চুলার একটা ইয়া খুলে গেছে, ভিতরের ইয়া, ওটা দিয়ে মনে হয় একটু একটু লিক হয় খুব সম্ভবত, জানি না, কিন্তু মনে হয় সেটা আর কি।
ইদানিং গ্যাস খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, রান্নাও হয় বেশি। আমরা টাইমে টাইমে রান্না করি, মনে করেন একবার রান্না করে যে ফ্রিজে রেখে দেবো ওইটা করি না। যেমন আজকে রান্না করতেছি, আবার কালকে করব, আবার সাফিরা মাঝে মধ্যে খাবার টাবার বানায়, ও আবার আবার বেড়া এক্সট্রা খাবার টাবার বানায় মাঝে মধ্যে। এই জন্য হয়েছে আসলে গ্যাস তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে যাচ্ছি গ্যাস আনতে। আর গ্যাস স্টেশনে কিন্তু ভিডিও করা যায় না, ওরা ভিডিও অ্যালাউ করে না, কারণ ওখানে হচ্ছে ক্যাব ইয়া ফোনই অনেক সময় বের করা যায় না। তারপর আজকে আমি চেষ্টা করব যে কোথা থেকে গ্যাস কিনি। আমি হচ্ছে তিনটা জায়গা থেকে গ্যাস কিনি, তবে লাস্ট টাইম যেটা থেকে কিনছি ওইটা মোটামুটি গেছে, ভালোই গেছে, অনেক দিনই গেছে, দশ বারো দিন গেছে মনে হয়। তা আমি আর সাবিনুস একাই যাবো, গ্যাস কিনে নিয়ে আসি, কারণ বাই চান্স আমার যদি রাতে কোনো কিছু লাগে, গরম টরম তো করতে হবে, এত ঠান্ডা তো আর খাওয়া যাবে না। Sabinus, do you like today food? Pepper soup is okay, mean is not tasty.
Yeah, it's okay. It's okay. You try it. It no, it's sweet.
ওইটার গন্ধ না।
You, you have to try. It's sweet.
Okay, check smell.
Hmm?
Does that thing not smell weird?
The smell, check.
Uh, because if I lose it now
No, it's been smelling like this for a few days.
for a few days.
Yes.
Wow. Then we'll check it there.
Okay.
They will check it when they feel it. They will, they will use water.
এটা যখন পাঁচ
This, this gas station they can check, right?
Yes, no, they will check it.
Okay, go put. তো সাবিনুস আজকে খাওয়াইলাম আমি দুপুরে, সাবিনুস মোটামুটি ভালো হয়েছে।
আম্মু ওদের ওকে মানে ভালো,
ওকে মানে ভালো, হ্যাঁ
you tried মানে ভালো।
ওকে।
কখনো বলবে না you did good, না। বাংলাদেশে না।
তো হয়েছে দুপুরে খাইছি, আমি শুয়েছিলাম, ও বাজার করছে যেহেতু আমার সাথে, আমি ওরে প্রায় খাওয়াই, যেদিন বাজার করি বা মাঝে মধ্যে আমি ভালো মন্দ রান্না করলে ওরে খাওয়াই, এটা আমার কর্তব্য। ও রিজিক আমার কাছে থাকলেও খায়।
তো পাইছে এখন।
আমার নাক বসা। Put something stone, তাহলে যে ইয়া রাখছে না, এটা মানে ইট টিট না দিলে এটার ভিতর গড়াবে, ইয়াতে গড়াবে, গড়ায় গড়ায় আওয়াজ করবে। There outside don't have uh, is okay. Sabinus, is okay, this stone is okay.
Hmm?
That stone is okay for gas cylinder.
Yeah, yeah.
Okay. But ও হয়েছে গাড়িটার খুব যত্ন করে, খুব সুন্দর করে ধুয়। আজকে একদম অনেক সুন্দর করে ধুইছে, ভিতর বাহির, মানে আমার গাড়ি একটুও নোংরা না, ভিতরে যেমন পরিষ্কার বাইরেও এরকম পরিষ্কার।
খুব পরিষ্কার করে রাখে। অন্যান্য ড্রাইভার তো আছে আলসেমি করে না, ওরে উল্টা আমি বকা দেই, আর কত পরিষ্কার করো, আর কত পরিষ্কার করো। ও বলে পরিষ্কার না হলে তো ভালো দেখা যাবে না, ভালো লাগবে না, তুমি পছন্দ করবা না। ওকে আচ্ছা কর। আজকে এক ঘন্টা বাইন্দে গাড়িটারে ধুইছে, বিত্তে বাইরে সবকিছু মিলে এই অবস্থা। সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত গাড়ি দিছে। পর বকা দিছে, আমি কেলা শেষ করে লও মার্কেটে। এ ওয়েট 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 সাবিনুস, দরজাটা ইয়ে হইতেছে। হুম, you can go. আমাদের এখানে গাড়ি রাখার কারণ হচ্ছে ভাড়াটিয়া, ওই ওনার তো বাসা পিছনে পড়ে, প্রতিদিন কে আবার গাড়ি সরাইবো আনবো, আমার তো আর ও তো এখানে থাকে না, থাকতো তাইলে হচ্ছে একটা কথা ছিল। ভাড়াটিয়া সুবিধার জন্য আমি গাড়িটা হচ্ছে এখানে রাখি, যেন উনি কোনো সমস্যায় না পড়ে। ওই যে ওনার বাসা হচ্ছে পিছনেরটা, পিছনে আমার আমার সাথেরটাই আর কি। Good evening mama. Sabinus, they're not your friend, they're my friend.
Huh?
Why you waving them? They're my friend, they're not your friend.
Uh, the, I thought you did not see them, oh. So that's why I wave them. If you know, wait, now if you don't see them, I see them.
No, I see them. <laughs> Sabinus, you are too much.
Uh, no, we say uh, nobody, nobody answer them.
Uh, আমার বান্ধবীরা আমার ইয়ে দেয়, টাটা বাই বাই দেয়, সাবিনুস হ্যাঁ করে দেওয়া শুরু করে। We are going Messiland, right?
Yeah, yes, it's Messiland.
Yes, last time we buy.
Yeah.
Okay. আমি এখন মেসিল্যান্ডও চিনি, মেসিল্যান্ড মেসিল্যান্ড চিনি, রুমকরো চিনি, মাইথ্রি চিনি, স্পা চিনি, তারপর হচ্ছে এখন আরো কিছু কিছু জায়গা ইয়ে আছে চিনি। চলুন যাই, আমাদের গ্যাস স্টেশন চলে আসছে। But last time we didn't buy from here.
Ah, not be from here. That Rumuokwuta.
This gas is not staying long.
Ah.
Hmm.
Three kilograms, five thousand.
Yeah. Mm.
My own cost.
Ah, my God, one thousand three hundred.
One thousand three fifty.
Ah,
My own cost.
what did you use? Soap,
Mm. I use pepper.
pepper. Okay. তো আমাদের গ্যাসের ইয়েটা হচ্ছে লিক করতেছে।
No, no, don't, don't, don't block it. If I reach, I just remove, remove am, remove am. No worry, leave am. Uh, remove am.
Bring things. Why is it removed?
Hmm?
We are taking care if anything happened, if gas leak.
Yeah, later I reach, I put, uh, I plug it. But uh, it uh, leak small, small.
I said now put, let him put something because we are taking.
No, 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 no. Don't worry.
Okay. এই জন্যই তো সাফিরা খালি বলে আম্মু রান্না করে তো আমি গন্ধ পাই, আর আমরাও তো আশ্চর্য যে এত তাড়াতাড়ি গ্যাস শেষ হয় কিভাবে।
Please don't make
হ্যাঁ, okay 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 okay, is not call, is not call. তো গ্যাস কিনা শেষ, বাসায় যাচ্ছি। জাস্ট বেশিক্ষণ লাগছে না যাইতে, ছয় সাত মিনিট লাগছে। বলছি না ওরা হচ্ছে গ্যাস স্টেশনে দেয় না ফোনে কথা বলতে, রিস্কি।